নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমাদের ফাইনাল পরীক্ষা শেষ হলো। ফাইনাল পরীক্ষা আমার আমাদের বলছে, কারণ বাচ্চাদের এক্সাম থাকলে এটা মারই এক্সাম হয়। তো এক্সাম শেষ হয়েছে, তো আমাদের এখানে অনেক দিন হয়ে গেছে গান্ধী মেলা এসছে, কিন্তু আমাদের যাওয়া হয়নি ওদের এক্সামের জন্য। তো আজকে আয়ুষ অভিরূপের এক্সাম শেষ হলো, তো ওদের তো আজকে বেড়াতে যেতে হবে। তো আমি বলছি, ওর বাবা বলছে চলো আমরা আজকে মেলায় নিয়ে যাবো ওদেরকে। তো ওর বাবা এসে গেছে তাড়াতাড়ি। আজকে আমরা সাতটা সাড়ে সাতটায় আমরা মেলায় গেছি। তো অভিকে তো সবাই জানে, ও মেলায় গেলে কি করবে কিনা। অভি একদিন গেছে ওর নামার সাথে, কিন্তু ওর দিদা আর ওর মাসির সাথে, কিন্তু আমাদের সাথে একদিনও যাওয়া হয়নি। আর আমি, আয়ুষ আর ওর বাবা আজকে ফার্স্ট গেছি মেলাতে। তো এটা আমাদের প্রত্যেক বছরই হয়, গান্ধী মেলার নাম এটা। তো এখানে গিয়ে অভির প্রথমে শুরু হয়ে গেছে, একটার পর একটা কিনবে আর শুধু রাইড করবে। তো আমি তো কিচ্ছু একটা কিচ্ছু খুঁজে পাইনি এখানে কেনার মতো, আমি কোনোবারই পাই না, কি কিনবো খুঁজেই পাই না। তো ওর বাবা এখানে একটু এখানে মানে ওরা রেটটা অনেক বেশি বলে, তো একটু দামাদর করতে হয়, পরে কিনতে হয়। তো ওর বাবার জন্য ওর ফ্যানও লাগে, এটা লাগে ওইটা লাগে, সব কিছুই শুধু এটা লাগে এটা লাগে। আয়ুষও ওর জন্য কিচ্ছু কিনে নাই, ও খুঁজেই পায়নি। তো এখানে দেখো সবাই এখানে শুট করছে, এগুলা তো হচ্ছে, ওদেরও হয়েছে কয়েকটা, ওর বাবারও হয়েছে, আয়ুষেরও কয়েকটা হয়েছে। তো আমি আর অভি তারপর করছি, আমার দুটো হয়েছে, বাকি তিনটা আমার মিস হয়েছে। আর অভি তো একটাও করতে পারেনি। তুই পেরেছিলি বন্ধু?
হ্যাঁ পেরেছিলাম তো, যতটুকু হচ্ছে ততটুকু আমি করেছি।
তারপর আমরা এখানে ওর এটাকে বলে ডিস্কো ডান্স। তো আমি আর অভি দাঁড়িয়েছিলাম নিচে, ওর বাবা আর আয়ুষ ওরা দুইজন উঠেছে, আমি উঠি না, আমি কোনো রাইডেই যাই না, আমার এগুলো আগে করতাম কিন্তু এখন আর ভালো লাগে না। তো ওরা রাইড করছে, আমি আর অভি দাঁড়িয়ে আছে নিচে। তার তো তারপর ওর তো একটার পর একটা, এখানে ওরা রাইড করছে, ওইটা দেখো ওর মনটা খারাপ, ও নাকি এইটাতে উঠবে। তো ওকে খুব জোর করেই আটকানো হচ্ছে যে এটা তুই পারবি না, এটা ভয় পাবি, এটা বড়দের। তারপর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু সময় ওদের এটা দেখলাম, দেখে তারপর চলে গেলাম অভির আরো অন্য কিছু রাইড করবে। তো এখানে পেয়ে গেছি আমরা ট্রেন। তো ওরা এটা থেকে নামার পর, ডিস্কো ডান্স থেকে নামার পর আমরা চলে গেছিলাম ট্রেনে। এবার খুব সুন্দর সুন্দর রাইডগুলো এসছে। নাগরদোলাটা তো খুব সুন্দর ছিল, তোমাদেরকে আমি দেখাচ্ছি video, তোমরা দেখবে, খুব সুন্দর নাগরদোলাটা এসছে।
सिर्फ दस मिनट के अंदर
তো এটা প্রত্যেক বছরই এটাতে রাইডটাতে আমিও উঠি। ট্রেনটা যেটা ড্রাগন ট্রেন, এটা খুব মজাই হয় উঠতে। তো ওরাও খুব হুলস্থুল করছে। এখানে সামনে একটা মাংকি ছিল, মাংকি কি একটা লোক সেজে দাঁড়ানো ছিল, ওইটাকে নিয়ে খুব হাসাহাসি চলছে। তো এখানে খুব মজাই করছিলাম আমরা। তো মেলায় গিয়ে খুব এনজয় করলাম, পুরো মানে সন্ধ্যাটা খুব মজায় আমাদের আনন্দে কাটলো। তো এই রাইডটা না এবার ফার্স্ট টাইম আমাদের এসেছিল, তো আমরা দাঁড়িয়ে দেখছিলাম, ভীষণ ভয় লাগছিল। এটার নাম নাকি সুনামি, মানে কিভাবে যে মানুষগুলো বসে আছে, আমি তো এখান থেকে বসেই চিৎকার দিচ্ছি, সবাই চিৎকার দিচ্ছে দেখে যে পুরো উল্টো পাল্টা করে নিচ্ছে, এটা কি রাইড। তারপরে অনেকগুলো রাইড এসছে, বড়দেরও অনেকগুলো এসছে, বাচ্চাদেরও অনেকগুলো এসছে। তো আমাদের বাজার করব কি আর দেখবো কি, ওর অভির তো শুধু একটু পর পর এই রাইড করবো ওইটা করবো, আর আয়ুষ আর ওর বাবা একটাই শুধু ডিস্কো ডান্সটা হয়ে গেছে। আর আমি একটু মধ্যে মধ্যে একটু রিলসও করেছি, তোমরা দেখে নিও, রিলসগুলাও মেলার আছে কয়েকটা। তো এখানে খুব মজাই হলো, সবাই মিলে খুব মজা করলাম। সবকিছু একটু দেখছি ঘুরে ঘুরে, যেটা যদি ভালো লাগে কিছু কিনবো। তো এখানে আমার সবচেয়ে ফেভারিট হলো এখানের আচারগুলো। তো আচার কিনেছি, লঙ্কার আচার কিনেছি, রসুনের আচার কিনেছি, আরো অনেকগুলো। আর অভির কতগুলো চকলেটও কিনলো, কিনে তারপর আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে, মানে চকলেটের দোকান থেকে অনেকগুলা চকলেট কিনেছে। তারপর হাঁটতে হাঁটতে একটু আমরা খাওয়া, একটু তো খেতে তো হবে মেলায়। তো এখানে বসে আমরা বেলপুরি চাট নিয়েছিলাম, আর পাওভাজি আর এগরোল, এগুলা নিয়ে খেয়ে মোটামুটি ছিল, খুব টেস্টিও বলবো না, তাও মেলার চাট না খেলে ভালো লাগে না, তার জন্য বেলপুরি চাটটা খেলাম। আর এই দেখো অভি ওর ফ্যানটা দেখাচ্ছে বারবার, ও ফ্যানটা যে কেন কিনেছে ওই জানে। তো এখানে এইগুলো যখন দেখে ও বলছে এটাও লাগে, ওর বাবা বলছে এগুলা তোর এইজের নাকি। তারপর একটু সময় আরো কয়েকটা রাইড করলো, ওর তো মানে আসতেই ও শুধু বলছে ও বা একটু পরে যাবো, মানে আসতেই চাচ্ছে না। আমরা বেরোবো যে রাত্র দশটা তখন বেজে গেছে, কিন্তু বেরোতে পারছি না। ওর তারপর আবার সবগুলো রাইড আবার সেকেন্ড টাইম ঘুরলো। তারপর এগুলো রাইড করার পর তারপর আমরা বলছি এখন আস্তে আস্তে চলো বেরোই, না হলে ওকে নিয়ে ওর বাবা বলছে ওরা দোকান লাগিয়ে দেবে, তুই এখানে থেকে যা। ও বলছে হ্যাঁ হবে, আমি এখানে থেকে যাব, তোমরা চলে যাও। ও ভাবছে মানে সারাটা রাত্র এখানে থাকলে যদি সারাটা রাত্রও ঘুরতে পারে।
তো আমি বলছি ঠিক আছে চলো আরেকদিন আসবো, আজকে চলে যাই বলে এই এখন আস্তে আস্তে আমরা বেরিয়ে যাচ্ছি। তো ভিডিওটা তোমাদের কিরকম লাগলো আমাকে জানাবে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর নতুন আরেকটা video নিয়ে খুব তাড়াতাড়ি আসছে। আজকের জন্য বাই বাই।